যুক্তরাজ্যে একটি অপরাধের মাত্রা প্রত্যাশার চেয়ে অনেক বেশি খারাপ হয়ে উঠেছে। চালকদের মধ্যে জাল নম্বর প্লেট ব্যবহারের প্রবণতা বেড়েছে, যা তাদের গাড়িগুলোকে পুলিশের নজর এড়িয়ে চলে যেতে সাহায্য করে। এই বিশেষ নম্বর প্লেট লাগিয়ে চালকরা গতিসীমা অতিক্রম, ট্রাফিক সিগন্যাল ভাঙা এবং অন্যান্য বিপজ্জনক আচরণ সহ বিভিন্ন যানবাহন সংক্রান্ত অপরাধ থেকে শাস্তি এড়িয়ে যেতে পারে। যুক্তরাজ্যের এমপিরা এখন এই বেআইনি নম্বর প্লেট ব্যবহারকারীদের জন্য কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন। বর্তমানে ভুয়া নাম্বার প্লেট ব্যবহারের শাস্তি হিসাবে অপরাধীদের মাত্র একশো পাউন্ড জরিমানা করা হয়, তবে তাদের ড্রাইভিং লাইসেন্সে কোনো পেনাল্টি পয়েন্ট যোগ হয় না। তবে গতিসীমা অতিক্রমকারীদের উভয় ধরনের শাস্তির মুখোমুখি হতে হয়। ডিভিএলএ কর্তৃপক্ষ উদ্বিগ্ন। নম্বর প্লেট বিকৃতি ও ক্লোনিং এখন অনুমানের চেয়েও অনেক বেশি সাধারণ হয়ে উঠেছে বলে সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, শুধু বিপজ্জনক ড্রাইভিংই ঝুঁকি নয়, যদি কোনো নিরপরাধ চালকের নাম্বার প্লেট দোষী পক্ষ জাল করে ব্যবহার করে, তবে নিরপরাধ চালককেই ক্ষতির খরচ বহন করতে হয়। ওয়েস্ট ব্রমউইচের এমপি সারাহ কুম্বস, যিনি কঠোর শাস্তির জন্য প্রচারণা চালাচ্ছেন, তিনি পার্লামেন্টে বলেছেন, এটি একটি গুরুতর অপরাধ। বর্তমানে আপনার নম্বর প্লেট ঢেকে রাখা বা এটিতে কারসাজি করার শাস্তি গতিসীমা লঙ্ঘনের চেয়ে কম। আমি জানি ওয়েস্ট ব্রমের বেশিরভাগ চালক কেবল কাজের জায়গায় যাওয়ার বা তাদের সন্তানদের স্কুলে নামিয়ে দেওয়ার চেষ্টা করেন। তারা নিরাপদ ও সচেতন চালক।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
কিন্তু কিছু মানুষ আছেন যারা নিজেদের আইনের ঊর্ধ্বে মনে করেন। তারা ভাবে যে জাল প্লেট ব্যবহার করে তারা লাল বাতি উপেক্ষা করা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, গতিসীমা লঙ্ঘন এবং আরও অনেক গুরুতর অপরাধ করে পার পেয়ে যাবে। এটি কখনোই সঠিক হতে পারে না। যেসব চালক রাস্তায় বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেও পুলিশের চোখ ফাঁকি দিয়ে চলে যাচ্ছে, তাদের শাস্তিগুলোকে আরও কঠোর করতে হবে। তিনি আরও বলেন, এএনপিআর এবং সাধারণ নম্বর প্লেট যুক্তরাজ্যের সড়ক নিরাপত্তার মূল ভিত্তি। যদি মানুষ মনে করে যে নম্বর প্লেট বিকৃত করে তারা গতি অতিক্রম করতে পারে, অসতর্ক বা বিমা ছাড়া গাড়ি চালিয়ে শাস্তি এড়াতে পারে, তাহলে আমাদের এই প্রলোভন বন্ধ করতে হবে। নির্দোষ জনগণকে অপরাধীদের হাত হতে বাঁচাতে হবে। News desk, U K B D Times.